আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা চলে আসছি কার বাসায় আপনারা হয়তো দেখতে পারতেছেন, আমাদের বড় ভাই খালিদ ভাইয়ের বাসায় চলে আসছি আজকে আমরা কিছু কবুতর দেখার জন্য।
আসসালামু আলাইকুম।
আমাদের সাথে শুভ ভাই আছে, পিছনে জহিরুল আছে। ভাই, আমাদের কিছু কবুতর দেখান আপনি। আর কি অবস্থা, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। কবুতর বলতে এখন তো সব মল্টিং এ, কবুতর আসলে এখন ওই ফোকাসটা আসে নাই। আর আমার ফ্লাইং লফটটাও অতটা ভালো না, কোনো মতে আর কি শখ আছে সেই খাতিরে, সরি ব্রিডিং লফট আমার আসলে শখ আছে, আসলে আপাতত এইভাবে করার মতো এখনো ই হয় নাই।
ভাই হচ্ছে এটা ব্রিডিং লক।
ইনশাল্লাহ সামনে চেষ্টা করবো যাতে লফটটা একটু ভালো মতো করার। তো কবুতর বলতে কবুতর আছে এখানে, যা দেখছেন সবই আমার স্টকের কবুতর।
হ্যাঁ, কবুতরে
এই পাশে মাদির সাইড, ওই পাশে হচ্ছে নর রাখি। তো এখনো জোড়া দেওয়ার মতো উপযুক্ত হয় নাই, কিছুদিন পর হয়তো বা জোড়া দিব। কবুতর এটা হচ্ছিল ইউরো ইনব্রিড, দেখো তুমি
এটা হচ্ছে ইউরোর ইনব্রিড।
জার্মানসের কবুতর ইউরো ইনব্রিড। দেখ
নাই যে তার কাছে সেগুলো নাই, তার কাছে সব লাইনই আছে কম বেশি মোটামুটি।
কম বেশি আর কি, সব লাইন তো আসলে রাখা সম্ভব না, তার ভিতর পুরাতন যা আমার পুরাতন লাইন গুলাই বেশি পছন্দ, তো আমি যা সংগ্রহ করি ম্যাক্সিমাম চেষ্টা করি পুরাতন লাইনের দিকে সংগ্রহ করার।
অনেক পুরানো লাইনও আছে। হ্যাঁ,
এটা হচ্ছে আমার বেসিক ব্রিডার। এই জাতটার অনেকগুলো টপ 10 রেজাল্ট আছে। ইভেন সরাসরি এর মেয়ে দুইটা রেস করছে, 14টা রেসের ভিতর দুইটারই প্রায় 8টার উপরে আছে 100-র ভিতর রেজাল্ট করা,
এ বাবা, দেখছেন কত রেজাল্ট।
ঠিক আছে। এটা হচ্ছে পোকার ফেস আর স্টেট ফাইটার এই জাতটার ভিতর আছে আমার বেসিক ব্রিডার কবুতর মাদি।
হ্যাঁ
কবুতরগুলো নষ্ট হয়ে যায় যে
হ্যাঁ, আর আরেকটা হচ্ছে মূল যে কারণটা, এই যে ভাই যেটা বললো, এই যে যে গুনা যেগুলো দেওয়া, দেখছেন গুনার যে নেট গুলো দেওয়া, ওই কবুতরের পাখনা টাকনা নষ্ট হয়ে যাবে এগুলো।
এটা ভুল দেওয়া হয়েছে। এটাই যা, এটা আর এইটা অলমোস্ট সেম, এরই হচ্ছে জেনারেশন। এ নিজে 10 হওয়া, 16 হওয়া, 21 হওয়া, 34 হওয়া।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস যেটা জানতে চাবো আপনার থেকে, আসলে অনেক কবুতর তো ওইভাবে তো সব দেখা সম্ভব না, আপনি আমাদের
এটা হচ্ছে ইনব্রিড জেমস বন্ড, ডাইরেক্ট ছেলে আর মেয়েদের করা। এটা শুক্রবার কাছ থেকে সরাসরি নেওয়া, আমার বড় ভাই। তো অলরেডি তার সাথে কথা হয়েছে, সে মোটামুটি আমার হয়তো বা দুইটা ছেলে দিবে সামনে।
মানে জেমস বন্ডের ডিরেক্ট ছেলে আনতেছেন দুইটা, তাই?
হ্যাঁ, ডিরেক্ট ছেলে, দুইটা ছেলে,
ভাই আমরা কি পাবো ওই জায়গা থেকে?
আল্লাহ ভরসা।
এইটা হচ্ছে জেমস বন্ডের ছেলে আর বিয়ে দিয়ে ইনব্রিড করা।
ইনব্রিড জেমস বন্ড, আর এই আর একটা পছন্দের কবুতর, পছন্দ সবই, তার ভিতর তিনটা পছন্দের কবুতর দেখে, একটা গেল আর একটা, এটার বাচ্চা
ভাই।
মিস ভ্যালেন্টাইন, এটার বাচ্চা আপনার কোন রেসে জানেন সাগর? নীলফামারী থেকে নেবে, নীলফামারী থেকে একসাথে আসছিল, একটু লেট হয়েছে, 8 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এর বাচ্চাটা কয়েকটা রেসে আগে আসছে, নামাইতে পারিনি ঠিক মতো।
এই দেখেন, যে কারণটা আপনাদের একটু আগে বললাম, যে নেটগুলা দেখছেন, একটা রেসে তো কবুতর অনেক আগে আসছে, কবুতর আইসে ট্রাপিং হয় না, কবুতর উঠতেই আছে, যে কারণে কবুতরটা টপ কোয়ালিটির একটা রেজাল্ট মিস করে ফেলছে।
আর আমার বেস্ট কবুতর এটা, নিজে প্রুভেন। এর বাচ্চা আমার জানা মতে এর বাচ্চার বাচ্চা আমার কাছে ফার্স্ট হয়েছে, এবং এর ডিরেক্টলি বাচ্চা আমার কাছে যে কালে মানে ইনফরমেশন আছে 15টার মতো টপ 20-তে আছে।
দেখি ভাই।
এটা গাব্বারের ডাইরেক্ট মেয়ে, মানে গাব্বারের মূল যে মা দিয়ে নর দিয়ে করা ছিল ডাইরেক্ট মেয়ে, এই জাত হয়তো আর কারোর কাছে এখন এভাবে নাই।
ও আচ্ছা আচ্ছা, এই যে এইটার বাচ্চা আপনার কাছে ফার্স্ট হয়েছিল?
এটার বাচ্চার বাচ্চা
ও, এটার বাচ্চার বাচ্চা ফার্স্ট হয়েছিল কুষ্টিয়া থেকে।
লোটাসের কাছে 6 আছে, 8 আছে এর বাচ্চা ডিরেক্ট। এবং আমার সব থেকে বেশি লাইনের রেজাল্ট এই কবুতরটার জেনারেশন গাব্বার। এর ওই মূল যে জাত এই একটাই এখন হয়তো বা আছে, আর কারো কাছে জানা নেই।
হ্যাঁ
4টা বাচ্চা ছিল, তো 4টার মধ্যে একটা বেঁচে আছে।
ভাই, এত কবুতর তো ধরে আসলে এভাবে দেখা সম্ভব না, আমাদের দু একটা নট দেখান। এগুলা তো আসলে ভাই প্ল্যানিং আছে অনেক কিছু করার, বুঝছেন? আমি আপনাদের একটু সিক্রেট বলে দিই। এই যে যে লক দেখতেছেন না, আসলে লকের পরিবেশটা কিন্তু অতটা সুন্দর না, অতটা কি একটু ভালো লাগে না। এরকম রাখার একটা কারণ আছে, যে কারণটা হচ্ছে 26 সালের শেষের দিকে বা 27 সালের দিকে আপনারা নতুন কিছু দেখতে পারবেন। মানে সে চাইতেছে যে বাইরের সিস্টেমে একটা ব্রিডিং লফট করবে, কি ভাই?
আল্লাহ ভরসা। এই কবুতরটা হচ্ছে ডিরেক্ট গড গিফটের গ্র্যান্ডসন, রফিকুজ্জামান সেলিম ভাইয়ের গড গিফটেড বাপের সাইডে, আর মার সাইডে হচ্ছে হলো আপনার ব্লিক্সিম টর্নেডো ডাইরেক্ট ছেলে।
মানে লিখছেন
ব্লিক্সিম আছে, সরি টর্নেডো না ব্লিক্সিম আছে, ডাইরেক্ট হচ্ছে এর মা আছে সরাসরি নেদারল্যান্ডের ব্লিক্সিম জাতের কবুতর গ্যাবি ভ্যান্ডারনেবেলের, আর বাপের সাইড হচ্ছে হলো আপনার গড গিফটের গ্র্যান্ডসন,
ভাই, এটার লাইনটা আবার একটু বলেন। গড গিফটের গ্র্যান্ডসন।
যেটাই পেয়ে দিক দিয়ে।
ভাই একেবারে পুরো দোকান নিয়ে চলে আইছে, দেখছেন ব্যালেন্স দেখছেন তো? ভাই এটা চাইলে কি আমি দিচ্ছি, তাই তো? তাই?
ওটাতে আমি এখনো বাচ্চা করিনি, এই প্রথম আনছি।
আমি নিই, আমি
এটা হচ্ছে সরাসরি আয়নাল ভাইয়ের কবুতর, বাপের সাইড হচ্ছে হলো মাসারাটি ডার্গান, ডার্গানের ইনব্রিড। ওনার বেসিক যে কবুতর আছে এই বেসিক লাইনের নর আর মাদি দিয়েই করা, বিজয় আর হচ্ছে চামেলি ডিরেক্ট ওদের ছেলে। এই মল সেই নেটের কারণে আমার কবুতর গুলা এমনিও নষ্ট হয়ে গেছে।
মল্টিং করতেছে তো নেটের কারণে গুলো দেখছেন, নেটের কারণে কি হয়েছে। হ্যাঁ, কিছুদিন কষ্ট করো, তোমাদের খুব সুন্দরভাবে।
রাখবেন, এই প্ল্যানিং চলতেছে। এটা লক করবে, খুব সুন্দর একটা লক। এটা আপনারা দেখতে পাবেন। নেক্সট টাইমে কতগুলো আছে?
52 পিসের মতো আছে।
52 পিস, তার মানে 50 পিস দিয়ে
আসলে রেজাল্ট দেওয়ার মালিক আল্লাহ, আমি আসলে সম্পূর্ণই ডিপেন্ড করি আমার ভাগ্যের উপর।
শুরু করবে।
আল্লাহ যদি চায় হবে, আর যতটুকু চেষ্টা করা দরকার
হ্যাঁ ভাই, এইটাই আমিও সবসময় এই কথাটাই বলি যে আমাদের যতটুকু চেষ্টা করা দরকার আমরা চেষ্টা করবো, বাকিটা হচ্ছে উপর আল্লাহর ইচ্ছা।
সেটাই। আমার আসলে আগে এসে দেখা গেল গাছে বসে বা নামতে দেরি করে, আর এখন তো খুব প্রতিযোগিতাপূর্ণ খেলা হয়।
তাকদিরে যদি থাকে ভাই ইনশাল্লাহ হবে। এটা হচ্ছে কি ভাই, স্টিকার ডঙ্কার্স নাকি?
এটা 100% স্টিকার ডঙ্কর্স।
100% স্টিকার ডঙ্কার্স ছেলে।
আমি এটা মেল, ছেলে তো না, মানে
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। 100% স্টিকার ডঙ্কার্স।
এটা ইনব্রিড পাইট ম্যান্ডার্স, মৃদুল ভাইয়ের কবুতর,
ভাইয়ের কবুতর এটা। হ্যাঁ, ইনব্রিড পাইপ মেন্টার।
ঢাকা পাইট ম্যান্ডার্স। এখানে ঢাকার কবুতরই বেশি, ঢাকা থেকে সংগ্রহ করাই বেশি।
সারাদিন দেখলেও শেষ হবে না ভাই। আরেকটা কবুতর আনেন।
আর একটা দেখাই, এটা
হ্যাঁ, এটা আপনি দেখান, এটা ডিটেলস আপনি বলেন।
হচ্ছে হলো আমাদের হাসানুজ্জামান ভাই, যে ন্যাশনাল ফার্স্ট হয়েছিল, ওই ন্যাশনাল ফার্স্টের যে জাতটা মানে ওর চাচা হয়, এটা হচ্ছে ওই জাত।
জি জি,
এটার ভিতর আছে গিগি আছে, আর হচ্ছে মার দিকে নিউ কিটেল। এটা ন্যাশনাল ফার্স্টের ফুল মানে আপন চাচা,
ন্যাশনাল ফার্স্টের আপন চাচা।
এটা আপন চাচা। খালাও আছে আমার কাছে, ন্যাশনাল ফার্স্টের হাফ ব্রাদারও আছে, ন্যাশনাল সেকেন্ডের চাচাও আছে, খালাও আছে।
নাই কি ভাই আপনার কাছে একটু বলবেন?
কিছুই নাই, কিন্তু আসলে এখন পর্যন্ত কপালে রেজাল্ট নাই।
আপনার কাছে কোন লাইনটা নাই ভাই একটু বলবেন যে এটা অনেক।
তারপরে আল্লাহ যা এতদিন দিছে রেজাল্ট যা হয়েছে টুকটাক আলহামদুলিল্লাহ খুশি, আশা আশা আছে সামনে, আলহামদুলিল্লাহ দিছে।
ভাই আপনি তো ফার্স্ট পাইছেন, আরো ককটেলের ভিতর অনেক রেজাল্ট আছে, তাই রেজাল্ট পান নাই কি? যা পাওয়ার তো।
তারপরেও মানুষ ফ্লাইং এর গুলো একটু দেয়, এগুলো চকচক আছে তো, ফ্লাইং এর গুলো ওগুলা এবছর রেডি করছে এগুলা প্রচন্ড ধার। এই যখন এই যে খাবার নিয়ে আসি মারামারি করে, এই নেটের কারণে ফেদার গুলো ঢুকে নষ্ট হয়ে গেছে। এমনি কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ আছে।